আমার যুবক ভাইয়েরা, আরো উমরকে চিনেন, উমরকে চিনেন, উমরকে চিনেন। উমর সাধারণ কোন সাহাবী না, উমর কোন সাধারণ সাহাবী না। উমরের মেজাজ অনুযায়ী আল্লাহ আয়াত নাজিল করত। যেই উমরকে আল্লাহর নবী বলছেন, আমি তো শেষ নবী, আমার পরে কোনো নবী রাসূল আসবে না, নবুয়তের দরজায় তালা মারা হয়ে গেছে, যদি আমার পরে কোন নবী আল্লাহ পাঠাইতো তাহলে উমর রে নবী বানায়া পাঠাইতো। এ তো সাধারণ উমর নয়, যেই উমরের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালিত হইত। জুরে কোন সুবহানাল্লাহ। উমর এক সময় দেশ শাসন করছে, যার আঙ্গুলের ইশারায় গোটা অর্ধ পৃথিবী পরিচালিত হইছে। সুবহানাল্লাহ। কিতাবে লেখছে প্রায় পঞ্চাশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল হযরত উমর। সুবহানাল্লাহ। চিনি এখন তো একটা রাষ্ট্র আমেরিকা, এটার প্রেসিডেন্ট হইলে সারা দেশ কাঁপে, সারা বিশ্ব কাঁপে, ঠিক নেই? আর হযরত উমর ছিল গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর রাজা, যার আঙ্গুলের হেলনে পঞ্চাশটা রাষ্ট্র পরিচালিত হইত। সুবহানাল্লাহ। কি বারে দিয়া এমন শাসক যদি এখন থাকতো, এই দেশের মানুষ সোনায় রূপান্তর হয়ে যেত, ঠিক নেই? হায় রে, তারা তো দেশ চালাইছে, তারা রাজত্ব চালাইছে, আমাদের মতো দেশের টাকা বিদেশে পাচার করে নাই, আমাদের মতো বেগম পাড়ায় বাড়ি করে নাই, আমাদের মতো গরিব দুঃখীদের রক্ত চুষে মানুষ খায় নাই। হযরত ওমর এমন একজন বাদশা ছিল, একদিন উনি একদিন নয়, প্রতিদিন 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 রাতের বেলায় বাহির হইত জনগণকে কোন অবস্থায় আছে দেখার জন্য। আমাদের দেশের রাজা বাদশারা কি বাহির হয় দেখার জন্য? হযরত ওমরের দায়িত্ব ছিল প্রতিদিন সন্ধ্যাবেলা বাহির হয়ে যেত, বাদশাহী পোশাক ফালাইয়া সাধারণ মানুষের মতো উনি রাস্তায় বাহির হইত। এ যুবক ভাইরা, দিলের কান লাগায় শুনেন, কেউ যদি নেতা তাকে নি কেন বালা কইরা শুনেন, উমরের মতো যদি গ্রাম চালান, থানা চালান, জেলা চালান, বিভাগ চালান, রাষ্ট্র চালান, সম্মানের কমতি হবে না। কিভাবে দেশ চালাইছে শুনেন। অনেক সময় আমরা হুজুররা বুঝি রাজনীতি করবো, এক বেটা হুজুররা রাজনীতি করলে দেশের টাকা বিদেশ পাচার হইতো না, হুজুর রাজনীতি করলে দেশে দুর্নীতি হতো না, হুজুর রাজনীতি করলে দর্শন আর গুম হত্যা হতো না, এদেশের টাকা লুটপাট হতো না, বেগম পাড়ায় বাড়ি হতো না।
কিন্তু দোষ আমাদের না, আপনাদেরও আছে। আপনারা এই শিমরাইল গ্রামের ইমাম সাহেব যদি দাঁড়ায় চেয়ারম্যানই, সর্বপ্রথম ভোট তো আপনারা দিতেন না, তো খাসলত তো আপনাদের খারাপ। আপনারা কইবেন ইমাম সাহেব রাজনীতি বুঝবো, বেশকি মেরে হবে রাজনীতি বুঝবো, মেজাজটা কেমন গরম হয় এখন স্যার। তিরিশ পারা কোরআন যে ব্যক্তি বুঝে, এটার ব্যাখ্যা যে ব্যক্তি বুঝে, লক্ষ মানুষের সামনে যে ব্যক্তি কথা বলতে পারে, এ দেড় টাকার রাজনীতি বুঝে না। এটা তো হাস্যকর। আপনি নেতা বসান না আমাদের সাথে, নেতা দশ মিনিট কথা কব, আমি দশ মিনিট কথা কব, নেতার আতু ফাড়ু খাপ শুরু করে দেয়, কথা মিলে হইতে পারে না। বহু এমপি বহু এমপি মন্ত্রীর বাড়িতে আমি ওয়াজও করছি, ওই সভাপতি প্রধান অতিথি দিচ্ছে দশ মিনিট বক্তব্য লেগে কথাই হইতে পারে না। হেরারে বসাইছে নিয়া যোগ্যতার চেয়ারে। আপনারা আলেমরের কথা বলে বেশকি মারেন। আজ পর্যন্ত যে টকশু হয় দেখছেন নি? হ্যাঁ দেখছেন না টকশুর মধ্যে ষোলো বছর টিভিতে টকশু যখন হইতো, পাঁচটা নাস্তিক বসাইতো, একজন আলেম বসাইতো। কেন বসাইতো জানেন? হেরাও জানতো যে দশ জনে মিললে হুজুরের সাথে পারা সম্ভব না। কথা হয় না দি? আপনি এখন ইউটিউব গার্ডেন কেটে দেখেন না আমার কথা ঠিক কিনা। একজন হুজুর রাখতো, পাঁচজন নাস্তিক রাখতো, একজন হুজুর একে সঙ্গী ভেঙে দিত। তো পারবেন কেমন? কারণ এরা তো যে জ্ঞান অর্জন করছে এটা আসমানি জ্ঞান এলেম, আর তোরা জাগতিক দুনিয়ার এলেম দিয়া একজন আলেমের সাথে টাক্কর দিবে কিভাবে? আজ পর্যন্ত দেখছেন কোন জেনারেল লাইনের শিক্ষিত লোক আলেমদের সাথে কথা বইলা উঠতে যাইতে পারছে? কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই না। আমরা চ্যালেঞ্জ করেন আমার লোকে, কিন্তু আপনারা বেশকি মারেন আলেমদের কথা। হুজুররা কি রাজনীতি বুঝবেন? রাজনীতি জন্ম দেয় আলেমরা, রাজনীতি জন্ম দেয়। কিন্তু ষোলো বছরে আলেমদের প্রতি বিদ্বেষ চড়াইছে এই দেশের ফেসিবাদরা। আমাদেরকে মানুষের সামনে বহির্বিশ্বে জঙ্গি বানাইবার নাটক করছে তারা ষোলো বছর। বহির্বিশ্বে আলেম ওলামাদেরকে এমন ভাবে মানুষের সামনে উপস্থাপন করছে, দাড়ি টুপি দেখলেই মানুষ মনে করছে জঙ্গি। এই নাটক কইরা কইরা ষোলো বছর থাকছে। আপনি জানেন কিভাবে থাকছে ষোলো বছর? বহির্বিশ্বকে বুঝাইছে আমরা তো এই দেশে জঙ্গি দমন করতে আসছি। তাই মাঝে মধ্যে দেখবেন নবীর বিরুদ্ধে কথা বলে উলামায়ে কেরামদের মাঠে লামাইছে, লামাইয়া ভিডিও ফুটেজ আমেরিকা পাঠাইছে, তো দেখছেন নি জঙ্গিরা কিতা করতেছে? এই নাটক কইরা কইরা ষোলো বছর থাকছে। আর সাধারণ জনগণের কাছে আলেম বিদ্বেষ ছড়াইয়া দিছে, দাড়ি টুপির প্রতি মানুষের ঘৃণা জন্মাইছে এই ফেসিবাদ দাজ্জাল মার্কা সরকারগুলি। এরা বাংলাদেশের মানুষের কল্যাণে আসে নাই, এরা প্রতিশোধ তোলার জন্য বাংলাদেশে আসছিল, প্রতিশোধ নেওয়ার জন্য। এদেশের মানুষকে ফাঁসি দিয়ে, আলেমদেরকে ফাঁসি দিয়ে তার বাবার প্রতিশোধ সে নিয়ে গেছে। আর দাদা আমার দেশ বাঁচাইবার লেগে আসে নাই, প্রতিশোধ নেওয়ার জন্য আসছিল, প্রতিশোধ নিছে। আর গোটা জাতির কাছে আলেমদেরকে কলঙ্কিত করছে। এদেশের আলেম উলামা এখন আছে বলে মানুষ মানুষ আছে, নাহলে মানুষ গুরু ছাগল হয়ে যেত, মানুষ মা বাপ চিনত না। আলেম আছে বলেই আজকে মসজিদের মিম্বরে বসে আপনারা দিনের কথা শুনতে পারতেছেন, ওয়াজ মাহফিলে দিনের কথা শুনতে পারতেছেন। এই জন্য এখনো মানুষ মানুষ আছে, না হয় চতুষ্পদ জানোয়ার হয়ে যেত।
কিন্তু এদের উদ্দেশ্যই ছিল মানুষের মনে মানুষের মনে মনে আলেমদের ভিতরে ঘৃণা জন্মানো। কত নাটক করছে দেখছেন না আপনারা, নাটক কইরা কইরা মানুষের ভিতর থেকে সরাইছে। তো এই জন্য সাতার রাজনীতি আলেমরাও বুঝে, কিন্তু দোষ আপনাদের। কসম খোদার ইমাম সাহেব দাঁড়ালে আপনারা জীবনে ভোট দিতেন না। আর কেন দেয় না, আমি আমার একটা কথা কই আপনারা, এটা বাস্তব পরীক্ষিত। দেয় না কেন জানেন না? চিন্তা করে ইমাম সাহেব যদি চেয়ারম্যান হয় তাহলে গম চুরিটা কেমনে করুন, তাহলে ওই যে বিধবা মহিলাদের এই বাতা কেমনে মারুন, হ্যাঁ বয়স্ক বাতা কেমনে মারবো? এই বুয়া জিনিসগুলা আত্মসাৎ করার জন্য এরা আলেমদেরকে জায়গায় বসায় না। আমি একবার যাইতেছি বাজারও দিয়া দেখি ইউনিয়ন অফিসও এক চৌকিদারের লগে দুই মহিলা ঝগড়া লাগছে। তো অনেকক্ষণ আমি এক দোকানে বসাছিলাম, দেখি দুই মহিলা এই চৌকিদারে পারে না কাপড় খুলে লিত, এমন লাগা লাগছে। তো কতক্ষণ পরে আমি কি এক চৌকিদারে জিগাইলাম যে ঘটনাটা কিতা, আমার এলাকার ইউনিয়ন হইলে তো সবাই আমি চিনা পরিচয়, তখন যারা আপনার ইউনিয়নের মধ্যে আপনি সবাই চিনবেন না, এরকম এক জায়গা। তখন আমি বইয়া কইলাম যে ভাই ঘটনাটা কিতা, অনেকক্ষণ ধরে দেখলাম যে দুই মহিলা সেলাই বেলায় আপনার দল, ঘটনা কিতা? হুজুর ঘটনা খারাপ। কি হয়, আমার সাথে কোনো দ্বন্দ্ব না তো। আমি দেখলাম যে আপনারই ধরতেছে। ঘটনা হইল এক মাস দুই মাস আগে দুই মহিলার নাম লিস্টি করে আনছে, এদেরকে একটা একটা করে লেপটিন দিব, কিন্তু এখন পনেরো জন মহিলার লেপটিন দেওয়া হয়েছে, কিন্তু দুই মহিলার দেওয়া হয়েছে না। উনি দুই মহিলা আইছে ইউনিয়ন অফিসে আইসে আমরা ধরছে যে আমরা লেপটিন কই। আমি যে গেলাম লেপটিনটা গেছে কই, খাই লিছে। খিদা করছে খাইলিছে। আমি কই না লিলা লেপটিনও খায়। কয় আল্লাহ হুজুর লেপটিন আগের বছর খাইছে চারটে, এই বছর খাইছে দুইটা। আমি কই সর্বনাশ সর্বনাশ, মারাত্মক কেস, কৌজুর কইয়া লাভ নাই, এর থেকে নিচে লামা যেত না, আরো নিচে গিয়েও খায়। তো চিন্তা করেন রুচির মধ্যে কি পরিমাণ দুর্ভিক্ষ পড়ছে, রুচির মধ্যে কুত্তায় কি পরিমাণ প্রস্রাব করছে যে লেপটিনটা শুদ্ধা খায়। আমাদের দেশের এই এই জায়গার যদি আলেমরা বসে লেপটিন খাওয়ার সুযোগ আছে, বয়স্ক ভাতা খাওয়ার সুযোগ আছে, হ্যাঁ বিধবা মহিলাদের ভাতা খাওয়ার সুযোগ আছে নি? তো এইগুলোতে আলেমরা বয় না। ঘটনা হয়েছে কেন? তো সম্মানিত সুধী, রাষ্ট্র কিভাবে চালানো এটা আলেমদের থেকে বেশি কেউ বুঝে না। হযরত উমরের জীবনী মাঝে মধ্যে পড়বেন। আপনি জানেন বহির্বিশ্বে বড় বড় প্রেসিডেন্টরা উমরের জীবনী পড়ে, এটা জানেননি? ভারতের ওই যে ইন্দিরা গান্ধী না কি জানেন একজন আসিল, এর একটা বক্তব্য একবার বলছিল কি জানেন, যে দেশ যদি চালাইতে হয় উমরের মতো চালাইতে হবে। একজন হিন্দু মহিলা বলছে। তার মানে তারা ইতিহাস পড়ে। উমরের ইতিহাস পড়লে আপনার রাষ্ট্র চালাইতে সুবিধা। উমর কিভাবে রাষ্ট্র চালাইতে জানেন? গভীর রাত্রে বাড়ি যেত, সাধারণ ড্রেস পরে পাবলিকের মতো বাইরিয়া প্রত্যেক মহল্লায় মহল্লায় হাঁটতো, দেখতো কে কোন অবস্থায় আছে। এইরকম দৃশ্য আমরা জীবনে দেখছি।
আমরা যদি কেউ চেয়ারম্যান হইতে পারে, বাপ রে বাপ, তো সাইম স্যার যন্ত্রণা এর কাছে যাওয়ান জানা, এ একটা চেয়ারম্যান ইউনিয়নের, তার কাছে যাইতে গেলে সাইম স্যার দশটা, হে বাইরে না বাইরে গুন্ডা হন্ডা লইয়া পরে এইভাবে যায় আড়ে, মানুষের সেবা করবো কোন সময়? আর হযরত উমর অর্ধ পৃথিবী পঞ্চাশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, সাধারণ ডেসপিরা রাত্রেবেলা বাইরে যেত, ঘুমাইতো না, একা বাড়িত, আবার কোনো সিকিউরিটি নাই, এমনি একলা বাড়ি যেত, বাইরিয়া দেখতো কে কোন অসুবিধা আছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমর প্রতিদিন রাত্রে মানুষের দ্বারে দ্বারে যাইতো, মহল্লায় মহল্লায় গিয়া দেখতো তার জনগণ কোন কোন অবস্থায় আছে। একদিন রাত্রে গিয়া দেখে একটা জায়গায় তাঁবু টাঙানো, সেখানে একটা বাতি জ্বলে। উমর আস্তে আস্তে কাছে গিয়া দেখে একটা মহিলা পাতিলার মধ্যে পানি দিয়া নিচে দিয়ে আগুন ধরেছে, এটা খালি ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে। উমর অনেকক্ষণ অপেক্ষা করছে, চিন্তা করলো রে কি রান্না করে যে এটা রান্না শেষ হয় না, ঘটনা কি? হযরত উমর ধৈর্য হারাইয়া গেছে মহিলার কাছে, গিয়া কয় আপনি কি করেন? কয় আমি কিছু করি না। তুই আগুন ধরাইলেন ফাতিলার মধ্যে, খালি ফাতিলার মধ্যে লাড়াচাড়া করতেছেন। মহিলার চোখের পানি এগুলা ছেড়ে দিয়া কান্না শুরু করছে আর বলে, এ আগন্তক যুবক শুনো, আমার দুইটা বাচ্চা তাঁবুর ভিতরে আছে, পেটের খিদা, সারাটাই দিন ধরে চিৎকার শুরু করছে, পেটের খিদা, আমি মা হইয়া সন্তানের এই চিৎকার বরদাস্ত করতে পারি না। দেখবেন যদি কোনো বাচ্চা পেটের খিদায় কাঁদে রে, ওই মা বাবা সহ্য করতে পারে না। আপনি আমি তো ওই রকম ক্রাইসিসে পড়ি নাই, এই জন্য আমরা জানি না। আপনার সন্তান যদি পেটের খিদায় কাঁদে, আপনি বাবা হন অথবা মা হন, এটা কিন্তু সহ্য করতে পারবেন না। আমরা সেই অভাবে পড়ি নাই। হযরত উমর মহিলার দিকে তাকায়া দেখে মহিলার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর বলে, যুবক রে, তিন দিন ধরে পেটে খাবার নাই, পেটে পাথর দিয়া রাখছি, কিন্তু মা হইয়া বাচ্চাদের কান্নাটাও বরদাস্ত করতে পারি না। তাদের কান্নার কারণে সান্ত্বনা দেওয়ার জন্য আমি একটা পাতিলার মধ্যে পাথর নিয়া আর আগুন ধরায়া বুঝাইছি, তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদের জন্য গোস্ত রান্না করতেছি। এই অবস্থায় বাচ্চারা অপেক্ষা করতে করতে কানতে কানতে এক সময় দুটা বাচ্চা ঘুমায়া গেছে। মহিলা বলে, আমি এটাই চাইছিলাম, বাচ্চারা ঘুমায়া গেলে আমি বাইসা গেলাম। হযরত ওমরের কাছে মহিলাটা বলে, এই যুবক, পেটের খিদায় আর বরদাস্ত করতে পারি না, আমি এই দেশের বাদশাকে, হযরত উমর নাকি দেশের বাদশা, কিয়ামতের ময়দানে আমি উমরের জন্য আল্লাহর কাছে নালিশ করব, কেন তার রাষ্ট্রের ভিতরে আমরা না খাইয়া তিন দিন ধরে আসি। হযরত উমরের আটু কাঁপা শুরু হইছে, শরীরের মধ্যে উমরের কম্পন সৃষ্টি হয়ে গেছে। উমর মনে মনে কয়, মালিক, জাহান্নামে যাওয়ার জন্য এখানেই যথেষ্ট। উমর পাগল হয়ে গেছে, কিন্তু মহিলারে বোঝায় না উনি দেশের বাদশাহ। হযরত উমর বললেন, মা একটু বসেন আমি আসি। উমর দৌড়াইয়া বাইতুল মালে ঢুকছে। ঢুইকে একজন সাহাবীরে বলে, তাড়াতাড়ি বস্তার ভিতরে সবজি ঢুকা, গুস্ত ঢোকা, চাউল ঢোকা, গম ঢোকা। বস্তার মুখ বাইদা এবার বলে, রে আমার কাঁধে তুইলা দে। দেশের অর্ধ পৃথিবীর বাদশা কর্মচারীকে বলে, বস্তাটা আমার কাঁধে দে। ওই কর্মচারী বলে, হুজুর অর্ধেক পৃথিবীর বাদশা আপনি, অর্ধেক পৃথিবীর বাদশা কেমনে গো? আমি একটা কর্মচারী পাশে থাকার পরে আপনি বাদশার কাঁধে আমি বস্তাটা তুলে দিব, আমি তো আছি, আমার কাঁধে তুলে দেন। হযরত ওমর বলে, তুই আমার কবরে যাবি না, আমার শাস্তি তুই ভোগ করবি না, আমার কাজ আমারে করতে দে।